এই এটা একটা লং ডাটা শিট, আপনারা এখন যেটা দেখছেন। এই ডাটা শিটটা যদি আমি প্রিন্ট দিতে চাই তাহলে আমি প্রিন্ট প্রিভিউতে যদি আমি যাই, কন্ট্রোল পি, অথবা আপনি এখান থেকে প্রিন্টে যেয়ে এখানে আপনি দেখতে পারবেন। এখানে ফার্স্ট পেজে ঠিকই আছে। আমি যদি সেকেন্ড পেজে যাই, সেকেন্ড পেজে এখানে আমি যদি রোটা নিতে চাই, যে প্রত্যেক পেজে রো থাকবে, এখানে যে এই যে রোটা দেখতে পাচ্ছেন, এই রোটা সেকেন্ড পেজে উপরে থাকবে, কারণ আমার না হলে আমি আমার বুঝতে সমস্যা হবে কোনটা দিয়ে আমি কি বোঝাচ্ছি, সেটা দিব। এবং আরেকটা কাজ আমি করব যে আমি রো অ্যাড করার পরে, সেটা হলো যে আমার প্রথম পেজে শুধু থাকবে এই প্রথম রোটা সহ এই ফিনান্স ডিপার্টমেন্টের লোকজনের নাম, এবং সেকেন্ড পেজে থাকবে সেলস ডিপার্টমেন্টের লোকজনের নাম। মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা পেজ হবে এবং প্রত্যেক পেজের উপর একটা করে রো হবে। তো এই কাজ যদি আমি করতে চাই, সেই কাজ করতে গেলে আমাকে যেটা করতে হবে, প্রথমে আমাকে পেজ লেআউটে যেয়ে আমাকে পেজ ব্রেকটা ইউজ করতে হবে, কারণ আমাকে পেজ ব্রেক দিয়ে দিয়ে এক একটা পেজ আলাদা করতে হবে। যেমন আমি যদি এখানে দিই, এখানে ক্লিক করি, করে আমি যদি পেজ ব্রেকে যেয়ে ইনসার্ট পেজ ব্রেক দিই, আচ্ছা এখানে এটা এখানে হবে না, এখানে হবে, কারণ পেজ ব্রেক এটার পরে এটা হলো লাস্ট লাইন, লাস্ট লাইনের পরে যে আমাকে পেজ ব্রেক দিতে হবে, আমি পেজ ব্রেক দিলাম। প্রথম পেজ ব্রেকটা হলো এভাবে, আমি সেকেন্ডটা যে আমি সেকেন্ডটাতে আবার পেজ ব্রেক দিলাম। তো এভাবে বারবার পেজ ব্রেক আপ দেওয়া কোনো সমস্যা না, বাট আপনার ডাটাটা যদি ডাটা শিটটা যদি অনেক লং লং হয় সেক্ষেত্রে আপনার জন্য সমস্যা। এই জন্য বারবার এখানে না যেয়ে এখানে একটা শর্টকাট আছে, সেটা হলো আমি যদি এখানে ক্লিক করে ধরে আমি এফ ফোর প্রেস করি, তাহলে দেখেন এই এখানে যে পেজ ব্রেক যেটা সেটা নিয়ে নিয়েছে। তবে এখানে একটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি যে এটার ভিতরে আপনি এফ ফোরটা কিন্তু পেজ ব্রেকের শর্টকাট না, এটা হলো আপনি যে কাজই করেন না কেন সেটা নেক্সট টাইম আপনি যদি রিপিট করতে চাই করতে চান এক্স্যাক্টলি ইমিডিয়েটলি ওটা করার পরপরই, তাহলেই শুধুমাত্র সেই টুলসটাই রান হবে। এটা যে কোনো টুলসের জন্য প্রযোজ্য। আমি এখানে আবার এফ ফোর দিয়ে দিয়ে আমি এগুলা পেজ ব্রেকগুলা তৈরি করলাম। এখন আমি যদি প্রিন্ট প্রিভিউ দেখি, কন্ট্রোল পি, এবার দেখেন এগুলো সব আলাদা আলাদা শো করছে, মানে আমি সবগুলো আলাদা আলাদা ডিপার্টমেন্টের লোকজনকে আলাদা আলাদা ডিপার্টমেন্টে আমি ভাগ পেজ পেজগুলো আলাদা আলাদাভাবে সেভ শো করছে। এখন আমি যেটা করতে হবে, আমাকে প্রত্যেকটাতে রো আমি সবগুলোতে আমি অ্যাড করতে চাই। তো সবগুলোতে আপনি যদি রো অ্যাড করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখেন পেজ লেআউটের ভিতরে প্রিন্ট টাইটেল, প্রিন্ট টাইটেলের ভিতরে গেলে এখানে একটা দেখা যাচ্ছে যে প্রিন্ট এরিয়া, প্রিন্ট এরিয়া আমি কতটুকু দিব। তো প্রিন্ট এরিয়া এটার অথবা সরি প্রিন্ট প্রিন্ট এরিয়া না, প্রিন্ট টাইটেল, প্রিন্ট টাইটেলে আমি যে রোটা আমি রিপিট করতে চাই সেই রোটা আমাকে এখানে দিয়ে দিতে হবে। আমি যদি কলাম রিপিট করতে চাই কলামও দিতে পারবো এখান থেকে। এখন আমি যেহেতু শুধু রো দিতে চাই সেহেতু আমি রোটা এখানে দিয়ে আমি রোটা সিলেক্ট করব যে আমি কোন রো, এই যে প্রথম যে দুইটা রো, এই দুইটা রো আমি রিপিট করতে চাই এবং এই দুইটা রো আমি সিলেক্ট করার পরে দেখেন যে রোটা এখানে চলে এসেছে। বা আপনি ম্যানুয়ালি এখান থেকে আপনি লিখে টাইপ করে দিতে পারেন। এটা দেওয়ার পরে এখন আমি যদি ওকে দিই, দেওয়ার পরে এবার আমি কন্ট্রোল পি দিয়ে আমি কন্ট্রোল প্রিভিউতে যাই, যাওয়ার পরে এবার আমি প্রত্যেকটা পেজে গেলে দেখেন যে প্রত্যেকটা পেজে এটা রিপিট হচ্ছে এবং আমি যেটা এক্স্যাক্টলি যেটা চাচ্ছিলাম যে আলাদা আলাদা পেজে এবং রো সহ এইভাবে দেখাবে এবং সেটা আমার হয়েছে এইভাবে। এভাবে আপনি এই ফিচারের মাধ্যমে আপনি খুব সহজে আপনি এই আলাদা আলাদাভাবে প্রিন্ট করাটা এবং রো এবং কলাম রিপিট করানোর যে ব্যাপারটা, এটা আপনি করাতে পারবেন।